তা এবার আপনি বলেন, যদি সনদে জয়ীফ, জয়ীফ হাদিস দিয়ে যদি কি সাবেত হয়? মুস্তাহাব সাবেত হয়। তো আমরা জয়ীফ হাদিস দিয়ে যদি মুস্তাহাব সাবেত হয়, তো আমরা জয়ীফ হাদিস দিয়ে কওলে ফুকাহায়ে কেরামের আকওয়ালে জয়ীফা দিয়ে আমরা কিয়াম মুস্তাহাব, সালাতু সালাম মুস্তাহাব, মিলাদ শরীফ মুস্তাহাব, এটা সাবেত করলে আপনাদের অসুবিধা কোথায়? যখন এটা নসে কাতির দ্বারা যখন কি নাই, মানা হারাম যখন কি নাই, সাবেত নাই, তো এখন আমরা এটা ফুকাহায়ে কেরামের কৌল হোক, এটা কৌল জয়ীফ, রওয়ায়েতটা জয়ীফ রওয়ায়েত হোক, সনদ জয়ীফ হোক, যদি গর্দন মুছা যদি মুস্তাহাব কি হতে পারে, সাবেত হতে পারে কোন হাদিস থেকে? রওয়ায়েতে জয়ীফা থেকে। তো রওয়ায়েতে জয়ীফা থেকে এই আমরা যেগুলো করতেছি, আউলিয়া ইকরামের উরস পাক, ফাতিহায়ে মুরাব্বাজা, কিয়াম, দাঁড়িয়ে যে সালাতু সালাম পড়ছি, এগুলা মুস্তাহাব সাবেত হলে অসুবিধা কোথায়?
মুফতি অছিউর রহমান আল কাদেরী সাহেব তিনি একটি যুক্তি পেশ করেছেন এবং দলিল দিয়েছেন যে মাথা মাসাহের পরে, হ্যাঁ, গর্দান মাসাহ করাটা এটা কাউলে দাঈফা দ্বারা প্রমাণিত, আকওয়ালে দাঈফা দ্বারা প্রমাণিত। কিভাবে? তিনি একটি কিতাবের নাম বলেছেন উমদাতুর রেআয়া, অর্থাৎ এটা আল্লামা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহি আলাইহি তিনার লিখিত শরহে বেকায়ার শরা। এটার মধ্যে তিনি আল্লামা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহি আলাই গর্দান মাসাহ এর যে হাদিসটি এনেছেন, সুনানে বাইহাকির মধ্যে সেটি আছে এবং বাহরুর রায়েকের মধ্যে আছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে যে হাদিসটি, এই হাদিসটি সম্পর্কে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাই তিনি বলেন, হাদিসটি সনদের দিক থেকে যদিও দাঈফ, কিন্তু এটি হাদিস। এবং যারা ইমাম রিজাল শাস্ত্রের যারা ইমাম, তিনারা বলেছেন যে গর্দান মাসাহের যে হাদিসটা, এটা যদিও দাঈফ, কিন্তু তার বিপরীতে কোনোই হাদিস হাসান অথবা সহিহ হাদিস নেই। তাহলে তিনার যে যুক্তিটি দেখেন যে গর্দান মাসাহ করা যদি দাঈফ হাদিস দ্বারা সাবেত হতে পারে, তাহলে আকওয়ালে দাঈফা দ্বারা, কাউলে দাঈফা দ্বারা কেন কিয়াম সাবেত হবে না? আমি তিনার এই দলিলের প্রত্যুত্তরে সম্মানার্থে তিনাকে বলতে চাই, মোহতারাম, আপনি একটু বিবেচনা করে দেখবেন। আপনি বলেছেন যে কিয়াম করা যে বিদআত, কিয়াম করা যাবে না, এটার পক্ষে দলিল কি? দলিল কাতঈ দিতে হবে। অথচ আপনি অবশ্যই পড়েছেন উসুলে ফিকহের মধ্যে যে ইবাদতের ক্ষেত্রে নিয়ম কি।
ইবাদতের ক্ষেত্রে উসুল হলো আল আসলু ফিল ইবাদাতি আত-তাওকিফ, অর্থাৎ আপনাকে দলিল দিতে হবে। একটি ইবাদত সাবেত করতে গেলে দালিলুশ শারঈয়্যা আপনাকে দিতে হবে, আপনার পক্ষ থেকে দলিল হতে হবে। নতুবা আমি একটি ইবাদত সাবেত করলাম, করে যদি বলি এটা হারাম, এটা নাজায়েজ, কোরআন হাদিসের কোথায় আছে বলেন তো, তাহলে কি কেউ খুঁজে পাবে নাকি? আমি বললাম যে অমুক নামাজের সাথে 2 রাকাত নামাজ পড়া সুন্নত, এটা আমি বলে দিলাম। এখন আপনারা আমার এই কথাকে বেদাত প্রমাণ করতে গিয়ে কি কোনো হাদিসের কোথাও পাবেন? অবশ্যই না। তাই এজন্য উসুলে ফিকহের ইবাদতের নিয়ম হলো যে ইবাদত যিনি সাবেত করবেন তিনি দলিল দিবেন। গর্দান মাসাহের ব্যাপারে আকওয়ালে দঈফ এবং দঈফ হাদিসও আছে, যার কারণে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই এটাকে গর্দান মাসাহ করাটাকে তিনি এটাকে মুস্তাহাব বলেছেন। যেহেতু হাদিসটা দঈফ, এর জন্য তিনি মুস্তাহাব করেছেন, অর্থাৎ কেউ যদি করতে চাই তিনি করবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের হানাফি ফিকহের একজন প্রসিদ্ধ ইমাম, ইমাম তোহাবি রহমতুল্লাহি আলাই, তিনি এই গর্দান মাসাহটাকে সুন্নাহ বলেছেন। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাই তিনিও এই গর্দান মাসাহের পক্ষে। তাহলে দঈফ হাদিস যদি তার বিপরীতে যদি কোনো হাসান, সহিহ অথবা শক্তিশালী কোনো হাদিস না থাকে, সেটা আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য। এখন আমি আপনার নিকট প্রশ্ন করতে চাই, গর্দান মাসাহ করাটা আকওয়ালে দঈফ, কাউলে দঈফ অথবা দঈফ হাদিস দ্বারা প্রমাণিত। কিয়াম করতে হবে, সালাতুস সালামের সময় কিয়াম করা মুস্তাহাব, এ ব্যাপারে কি কোনো দঈফ হাদিস রয়েছে? কোনো কাউলে দঈফ কি রয়েছে? কোন আকওয়ালে দঈফা কি আছে? থাকলে পেশ করেন। অদ্যবধি পর্যন্ত কেউ কিয়াম মুস্তাহাব সাবেত করতে গিয়ে কোনো একটি দঈফ হাদিস পেশ করতে পারে নাই। এবং আকওয়ালুল আইম্মা, ইমামদের কৌল, এটিও উল্লেখ করতে পারে নাই। ইমামদের কৌল কি? আপনাদের আহমদ রাদা খান ফাযিল বেরলভী তিনার কৌল না, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই কৌল আছে কিনা দেখেন, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির কৌল আছে কিনা, ইমাম মালিক, ইমাম হাম্বল, হ্যাঁ, ইমাম জুফার, ইমাম সুফিয়ান সাউরি, এরপর ইমাম মুহাম্মদ, ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাই এবং অনন্য ইমাম তহাবি রহমতুল্লাহ আলাই সহ এই আমাদের মাযহাব অনন্য চার মাযহাবের যে ইমামগণ আছে তিনাদের কৌল আছে কিনা দেখেন।
এবং তাদের ইজমা আছে কিনা, ইজমা তো দূর কি বাত, কোনো কৌল আছে কিনা দেখেন, একটিও তো দেখাতে পারেন নাই। এই কেয়াম ব্যাপারে আল্লাহর নবীর এত লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম এবং হাজার হাজার লক্ষ লক্ষ আইম্মে কেরাম, আইম্মে মুস্তাহিদিন, সলফে সালেহিন কেউ কেয়ামের পক্ষে না। অর্থাৎ কেয়াম তারা জিন্দেগিতে কখনো করেন নাই, তাদের কোনো কিতাবে, তাদের কোনো কাউলে এটা স্পষ্ট করেন নাই। তাহলে আপনি কেয়ামটাকে কোন কাউলে দাঈফা দ্বারা সাবেত করতে চান? আমার বুঝে আসে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।